আসসালামু আলাইকুম। নবম দশম শ্রেণী প্রিয় শিক্ষার্থী, উচ্চতর গণিত ক্লাসে তোমাদের সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো আছো। এই ক্লাসে অনুশীলনী 2 থেকে 10-এর গ নাম্বার সমস্যাটি সমাধান করব। গ নাম্বারে তিনটি ভগ্নাংশ দেয়া আছে, এগুলোকে যোগ করতে হবে। যেহেতু এই ভগ্নাংশগুলো অনেক বড়, সেজন্য আমরা সরাসরি লসাগু না করে মান ধরে ভগ্নাংশগুলোকে ছোট এবং সহজ করে নেব। যেভাবে তোমাদের সমস্যাটি সমাধান করতে হবে। এই যে এখানে কি আছে এক্স মাইনাস এ, আবার এখানে আছে এক্স মাইনাস বি, আর এই যেখানে কি আছে এক্স মাইনাস সি, এগুলো সমান আমরা মান ধরব। প্রথমে আমরা এক্স মাইনাস এ সমান এল ধরলাম। এই যে এখানে যে এক্স মাইনাস এ আছে এটা সমান আমরা এল ধরলাম। আর উপরে কি আছে এ, এর জন্য আমাদের এভাবে কাজ করে নিতে হবে, অর্থাৎ এটাকে আলাদা করতে হবে। এই যে এখানে এল আছে, এটা যদি আমরা বাম পাশে নিয়ে আসি তাহলে এক্স মাইনাস এল হবে, আর এটাকে যদি আমরা ডান পাশে নিয়ে যাই তাহলে প্লাস এ হবে। এই যে এখানে যে আমরা এ এর মান বের করলাম, এই মানটা আমরা এর স্থানে বসিয়ে দিতে পারবো। এরপরে যে এখানে কি আছে এক্স মাইনাস বি, এটার সমান আমরা এম ধরলাম। এটার মতো করে আমরা এই বিটাকে আলাদা করে নেব। এই যে এখানে কি আছে বি আছে, বিকে আমরা আলাদা করে লিখব এক্স মাইনাস এম সমান বি। এই যে এখানে এমটা আমরা বাম পাশে নিয়ে আসলাম আর বিটাকে আমরা ডান পাশে নিয়ে গেলাম। এরপরে যে শেষে কি আছে এক্স মাইনাস সি, এটা সমান আমরা এন ধরলাম। এখান থেকে সিকে আলাদা করতে হবে, অর্থাৎ সি ডান পাশে নিয়ে যেতে হবে আর এনটাকে বাম পাশে নিয়ে আসতে হবে, তাহলে এক্স মাইনাস এন সমান সি হবে। এরপর এই ভগ্নাংশগুলোতে তিন ধরনের উৎপাদক আছে। এখানে এ মাইনাস বি আছে, এখানে বি মাইনাস সি আছে, আর এখানে সি মাইনাস এ আছে। এই যে এখানে যে আমরা মানগুলো ধরেছি, এই মানগুলো থেকে আমরা A minus B, B minus C এবং সি মাইনাস এ এর মান বের করে নেব। এখানে কি আছে এ আর এখানে বি আছে। আমরা যদি এটা থেকে এটা বাদ দেই তাহলে এরকম হবে এল মাইনাস এম, এই যে এখানে কি আছে এল, এরপরে মাইনাস চিহ্ন দিয়ে এম লিখতে হবে, অর্থাৎ এল থেকে এম বাদ দিতে হবে, তাহলে এটা থেকে এটা বাদ যাবে, এক্স আর এক্স কেটে যাবে, দুইটার আগে মাইনাস আছে, আবার বিয়োগ করার সময় চিহ্ন পরিবর্তন হয়। আমরা যেহেতু আগেরটা থেকে পরেরটা বাদ দিয়েছি তাহলে এটা চিহ্ন প্লাস হবে, এটা চিহ্ন হবে মাইনাস এ আর এটা চিহ্ন হবে প্লাস বি। আমরা যদি মাইনাস এ কমন নেই তাহলে এ মাইনাস বি হবে। একইভাবে আমরা বি মাইনাস সি বের করব। বি মাইনাস সি বের করতে হলে এটা থেকে এটা বাদ দিতে হবে, যেরকমভাবে লিখতে হবে এম মাইনাস এন সমান এক্স আর এক্স কেটে যাবে, মাইনাস কমন নিয়ে বি মাইনাস সি হবে। এরপর সি মাইনাস এ বের করতে হবে। এই যেটা হলো সি আর এটা হলো এ। সি মাইনাস এ যদি আমরা বের করতে চাই তাহলে এটা থেকে এটা বাদ দিতে হবে, অর্থাৎ এন মাইনাস এল সমান মাইনাস সি মাইনাস এ হবে। এখন আমরা এই মানগুলো এই যে এই রাশিতে বসিয়ে দেব। এই যে এই রাশিটি আমরা এখানে লিখেছি। প্রথমে আমরা এক্স মাইনাস এ এর মান বসাবো। এক্স মাইনাস এ সমান কি ধরেছি? এল ধরেছি। এই এলটা আমরা বসিয়ে দিব। তারপর এর মান বসিয়ে দিব। এর মান কত? এক্স মাইনাস এল। এই যে এখানে আমরা লিখে রেখেছি যে এক্স মাইনাস এল সমান এ। এরপর আমরা এ মাইনাস বি এর মান বসাবো। এই যে এখানে কি আছে? এ মাইনাস বি, এর সামনে কিন্তু মাইনাস চিহ্ন আছে আর এটার সামনে কিন্তু মাইনাস চিহ্ন নেই। সুতরাং এ মাইনাস বি এর মান বসানোর সময় প্রথমে আমাদের মাইনাস বসাতে হবে, তারপর এল মাইনাস এম লিখতে হবে। এরপর এখানে আছে এ মাইনাস সি, আমরা বের করেছি সি মাইনাস এ, যার কারণে এই চিহ্নটা বাদ যাবে, শুধু এটুকু লিখতে হবে, এন মাইনাস এল লিখতে হবে। এরপর প্লাস চিহ্ন দিয়ে এই যে এটার মান আমাদের আগে বসাইতে হবে। এটার মান আমরা কি ধরেছি? এম ধরেছি, এম বসাইতে হবে। এরপর বির মান বসাইতে হবে। বির মান হলো এক্স মাইনাস এম। এই যে এখানে লেখা আছে এক্স মাইনাস এম সমান বি। এরপর বি মাইনাস সি এর মান বসাইতে হবে। বি মাইনাস সি কোথায় আছে? যেখানে বি মাইনাস সি আছে এর সামনে মাইনাস আছে, যার কারণে মাইনাস চিহ্ন দিতে হবে। আর এই যেটা লিখতে হবে এম মাইনাস এন। এখানে আছে বি মাইনাস এ আর এখানে আছে এ মাইনাস বি, এটা এর বিপরীত হয়ে আছে, যার কারণে এই মাইনাসটা বাতিল হয়ে যাবে, অর্থাৎ প্লাস হবে, শুধু এটুকু লিখতে হবে এল মাইনাস এম। এরপর আবার এই প্লাস চিহ্ন দিতে হবে এবং এখানে এক্স মাইনাস সি এর মান আগে বসাতে হবে। এক্স মাইনাস সি সমান আমরা এন ধরেছি। এরপর সির মান বসাইতে হবে। সির মান কত? সির মান হলো এক্স মাইনাস এন। এরপর সি মাইনাস এ এর মান বসাইতে হবে। সি মাইনাস এ হলো এন মাইনাস এল, এর সামনে মাইনাস আছে আর এটার সামনে মাইনাস চিহ্ন নাই, যার কারণে মাইনাস চিহ্ন দিতে হবে এবং এন মাইনাস এল ইন্টু দিয়ে লিখতে হবে। আর সবশেষে কি আছে? সি মাইনাস বি, আর এখানে আছে বি মাইনাস সি, এটা এর উল্টো হয়ে আছে, যার কারণে মাইনাস চিহ্ন বাদ যাবে। সি মাইনাস বি এর পরিবর্তে এই মানটা লিখতে হবে এম মাইনাস এন। আমরা মান বসিয়ে দিলাম। এখন যা করতে হবে তা হলো এই যে এক্স এবং এল আলাদা করতে হবে। নিচে যে মানগুলো আছে এই মানগুলো এক্স এবং এল উভয়ের জন্য।
অর্থাৎ এক্স এর নিচে এই সবগুলো লিখতে হবে, আবার এল এর নিচেও এগুলো লিখতে হবে। এই পাশে জায়গা কম, আমি পরে পৃষ্ঠে যাচ্ছি। প্রথমে আমরা এক্স লিখব, এই যে এক্সটা আমরা উপরে লিখব, নিচে যেগুলো যেভাবে আছে সেভাবে লিখেছি। এরপর মাইনাস চিহ্ন দিতে হবে, এই যে মাইনাস চিহ্ন, এবং এই এল লিখতে হবে উপরে আর এগুলো লিখতে হবে নিচে। এরপর প্লাস চিহ্ন দিতে হবে। প্লাস চিহ্ন দেওয়ার পর এই যে এই ভগ্নাংশগুলো যা আছে তাই লিখতে হবে এবং উপরে এক্স লিখতে হবে। এক্সটা আমরা লিখে দিলাম। এরপর মাইনাস চিহ্ন দিয়ে এই যে এম লিখতে হবে উপরে আর এগুলো লিখতে হবে নিচে, এরকমভাবে। সবশেষে আবার প্লাস চিহ্ন দিয়ে এই যে এক্স লিখতে হবে উপরে আর এই উৎপাদকগুলো লিখতে হবে নিচে। আমরা প্রথমে এক্স লিখলাম, এরপর মাইনাস চিহ্ন দিতে হবে, এরপরে এন লিখতে হবে উপরে আর এই উৎপাদকগুলো লিখতে হবে নিচে। এখন যে ভগ্নাংশগুলোর সাথে এক্স আছে, এই যে এখানে এক্স আছে, এই যে এখানে এক্স আছে, এখানে এক্স আছে, এই তিনটি ভগ্নাংশ আমরা পাশাপাশি লিখব। তিনটি ভগ্নাংশ আমরা পাশাপাশি লিখলাম। এরপরে যে তিনটি ভগ্নাংশ তোমরা লক্ষ্য করে দেখো, এটা, এটা আর এটা, এই যে এল এবং এল কেটে যাবে, এল এল কেটে গেলে এখানে ওয়ান পাওয়া যাবে, আবার এম এম কেটে যাবে, এখান থেকে ওয়ান পাওয়া যাবে, এখানে এন এন কেটে যাবে, এখান থেকে ওয়ান পাওয়া যাবে। এই মাইনাস আর এই মাইনাস প্লাস হবে এবং উপরে ওয়ান লিখতে হবে, নিচে এই উৎপাদকগুলো লিখতে হবে। এরপরে যে এখানে কি আছে, এখানে মাইনাস আছে, এই মাইনাস আর এই মাইনাস ইন্টু হয়ে প্লাস হবে, এই উৎপাদকগুলো নিচে লিখতে হবে আর উপরে লিখতে হবে ওয়ান। আর সবশেষে কি আছে, এই যে এখানে মাইনাস আছে, এই মাইনাস আর এই মাইনাস প্লাস হবে, এই উৎপাদকগুলো নিচে লিখতে হবে আর উপরে লিখতে হবে ওয়ান। এখন এই তিনটা আর এই তিনটা আমরা আলাদা করে লসাগু নির্ণয় করব। প্রথমে এই তিনটার জন্য আমরা লসাগু নির্ণয় করব। এই তিনটার লসাগু কি হবে, এদের সবার সামনে মাইনাস আছে, মাইনাস চিহ্ন দিয়ে এই যে এখানে কি আছে এল, এখানে এম আর এই যে এখানে এন, তাহলে এল এম এন হবে। আর এখানে যে উৎপাদকগুলো আছে সেগুলো দুইবার করে আছে, এখানে এল মাইনাস এম আছে, এখানেও এল মাইনাস এম আছে, আমরা এই যে এল মাইনাস এম লিখেছি। এরপরে এই যে এখানে কি আছে এম মাইনাস এন, এখানেও আছে এম মাইনাস এন, এই এম মাইনাস এন আমরা এখানে লিখেছি। এরপর এখানে আছে এন মাইনাস এল, এখানেও আছে এন মাইনাস এল। এই উৎপাদকগুলো আমরা এভাবে ইন্টু দিয়ে লিখেছি। এখন আমরা একটি করে ভগ্নাংশ নির্ণয় করব। এই যে প্রথম যে ভগ্নাংশ আছে, এই ভগ্নাংশের হরে যে উৎপাদকগুলো আছে সেগুলো বাদ যাবে। এই যে এখানে মাইনাস আছে, মাইনাস বাদ যাবে, তারপরে এল বাদ যাবে, এই যে এল, আর L minus M, N minus L এগুলো বাদ যাবে। এই যে এটা আর এটা, এই যে এটা বেশি হবে এবং এখান থেকে বেশি হবে এম এন। আর উপরে যে এক্সট্রা আছে এই এক্সট্রা প্রথমে লিখতে হবে, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এগুলো লিখতে হবে। এই যে এম এন আমরা লিখলাম, আর এই যেটা বেশি হয়েছে ভাগ করে এই উৎপাদকগুলো দ্বারা আমরা এই লসাগুকে ভাগ করেছি, ভাগ করে এম মাইনাস এন বেশি পাওয়া যাবে, সেটা ইন্টু দিয়ে লিখতে হবে। এরপর প্লাস চিহ্ন দিয়ে দ্বিতীয় যে ভগ্নাংশ আছে যেগুলো লসাগুর সাথে মিলে যাবে সেগুলো বাদ যাবে। এই যে এম বাদ যাবে, এখান থেকে এম বাদ যাবে, তারপর এম মাইনাস এন বাদ যাবে, এই যে এটা বাদ যাবে, এরপর এল মাইনাস এম আছে, এই যে এটা বাদ যাবে, এখানেও মাইনাস আছে, এখানেও মাইনাস আছে, মাইনাসও বাদ যাবে, বেশি হবে এল আর এন মাইনাস এল, এগুলো লিখতে হবে। এন এল, এই যে এই এল আর এন লিখতে হবে, এন এল, আর এর সাথে লিখতে হবে এন মাইনাস এল। এই যে এখানে যে এক্সট্রা আছে, এক্সট্রা কিন্তু আমরা প্রথমেই কমন নিয়ে রেখেছি। এরপর এই প্লাস চিহ্ন দেওয়ার পর এখানে যে উৎপাদকগুলো আছে এই উৎপাদকগুলো লসাগু থেকে বাদ যাবে। এখানে এন আছে, এন বাদ যাবে, তারপর এন মাইনাস এল আছে, এটা বাদ যাবে, এম মাইনাস এন আছে, এটা বাদ যাবে, এই যে এটা বেশি হবে এবং এর সাথে এল এম বেশি হবে, এখানেও মাইনাস আছে, এখানেও মাইনাস আছে, মাইনাস মাইনাস কেটে যাবে। তাহলে কি কি বেশি পাওয়া গেল? এল এম আর কি এল মাইনাস এন, এগুলো আমরা এখানে লিখে নিলাম। এরপর প্লাস চিহ্ন দিয়ে নিচে যে ভগ্নাংশগুলো আছে, যে তিনটি ভগ্নাংশ, এই তিনটি ভগ্নাংশকে যোগ করতে হবে, লসাগু নিয়ে যোগ করতে হবে। এখানে লসাগু কি হবে? এখানে তিন ধরনের উৎপাদক আছে, এই যে L minus M, L minus M দুইটা এক, আবার এখানে এম মাইনাস এন আছে, এখানেও এম মাইনাস এন আছে, এই যে এখানে যা আছে এখানেও তাই আছে। তাহলে লসাগু হবে L minus M, M minus N এবং এন মাইনাস এল। প্রথম ভগ্নাংশের নিচে যে উৎপাদকগুলো আছে সেগুলো লসাগু থেকে বাদ যাবে, এই যে এটা আর এটা বাদ যাবে, এই দুইটা এখানে আছে, এটা বেশি হবে, এই বেশিটা উপরে যে ওয়ান আছে তার সাথে ইন্টু হবে, ওয়ানের সাথে এটাকে ইন্টু করলে এম মাইনাস এন হবে, এরপর প্লাস চিহ্ন দিতে হবে, প্লাস চিহ্ন আমরা দিলাম। এখানে যে উৎপাদকগুলো আছে এম মাইনাস এন, এই যে এখানেও এম মাইনাস এন আছে, L minus M, L minus M, এগুলো বাদ যাবে, এই যে এটা বেশি হবে, এই বেশিটা ওয়ানের সাথে ইন্টু হবে, এন মাইনাস এল। সবশেষে প্লাস চিহ্ন দিয়ে এখানে যে উৎপাদকগুলো আছে এন মাইনাস এল এটা বাদ যাবে, এম মাইনাস এন এটা বাদ যাবে, এটা বেশি হবে, ওয়ানের সাথে ইন্টু করলে হবে এল মাইনাস এম। এখানে যেহেতু আর জায়গা নেই, আমি পরে পৃষ্ঠায় যাচ্ছি। এখানে যেহেতু তিন ধরনের চলক আছে এম, এন এবং এল, যার কারণে এটা চক্রক্রমিক রাশি। চক্রক্রমিক রাশির কিছু সূত্র আছে। এই যে এখানে কি আছে, BC into B minus C, এখানে আছে M N into M minus N, অর্থাৎ এই সিস্টেমেই আছে। আবার এখানে আছে N L into N minus L, আবার এখানে আছে C A into C minus A, অর্থাৎ এখানে যে সিস্টেমে দেওয়া আছে সূত্র একই সিস্টেম আছে। সুতরাং এগুলো বাদ দিয়ে আমাদের এই যে এভাবে লিখতে হবে, এই যেভাবে আমরা লিখব, এটার মতো করে আমরা লিখব, নিচে যা আছে তাই লিখতে হবে, এক্সট্রা লিখতে হবে। এটার পরিবর্তে এটা লেখার সময় যেহেতু সামনে মাইনাস আছে, মাইনাস চিহ্নটা সামনে দিতে হবে। এরপর লিখতে হবে L minus M, M minus N এবং এন মাইনাস এল, এই যে এটার মতো করে আমরা লিখলাম। এরপর প্লাস চিহ্ন দিয়ে এই যে উপরে এগুলো কেটে যাবে, এখানে আছে প্লাস এম, এখানে আছে মাইনাস এম, এটাও কেটে যাবে, সবগুলো কেটে যাবে, কেটে এখানে জিরো হবে, অর্থাৎ উপরে জিরো লিখতে হবে আর নিচে যে উৎপাদকগুলো আছে সেগুলোই লিখতে হবে। এখন এই যে নিচে যে উৎপাদকগুলো আছে এই উৎপাদকগুলো আর এই উৎপাদকগুলো এক, এগুলো কেটে যাবে। কেটে যাওয়ার পর উপরে এক্স থাকবে আর নিচে থাকবে এল এম এন, মাইনাসও কেটে যাবে, যেখানে মাইনাস আছে এখানে মাইনাস আছে, কেটে যাওয়ার পর এরকম হবে। এরপর প্লাস চিহ্ন দিয়ে জিরোকে যদি আমরা এই উৎপাদকগুলো দ্বারা ভাগ করি এখান থেকে জিরো পাওয়া যাবে। এরপর জিরো আর লেখার প্রয়োজন নেই, আমরা এল এর পরিবর্তে এক্স মাইনাস এ বসিয়ে দিব, এগুলো আমরা প্রথমে ধরে নিয়েছিলাম। এম এর পরিবর্তে এক্স মাইনাস বি বসাবো এবং এন এর পরিবর্তে এক্স মাইনাস সি বসাবো। এটাই অ্যান্সার। আশা করি শিক্ষার্থী বন্ধুরা সমস্যাটির সমাধান তোমরা বুঝতে পেরেছ। সবাইকে ধন্যবাদ জানিয়ে ক্লাসটা এখানে শেষ করছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।